Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের দু হাজার পঁচিশ সালে জীববিজ্ঞান বইয়ে কি কি অন্তর্ভুক্ত করা হচ্ছে আজ আমরা সেগুলোই দেখব। এবং তোমরা যে নতুন পাঠ্য বইটি পাচ্ছ অর্থাৎ জীববিজ্ঞান বা বায়োলজি, এই বইয়ে কয়টি অধ্যায় থাকছে এবং কি কতটি অধ্যায় তোমাদেরকে পড়ানো হবে সব কিছুই থাকছে আজকের এই ভিডিওয়। তো তোমরা যারা সায়েন্স নিতে চাও বা যারা আর কি বিজ্ঞান বিভাগে পড়াশোনা করবে তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। তো তোমরা দেখো, প্রথমে কিন্তু বইটা শুরুতে অনেক পশু পাখি বা প্রাণীর কঙ্কাল দিয়ে শুরু, কারণ জীববিজ্ঞান বইটাতে পুরোটাই মানুষের শরীরতাত্ত্বিক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। মূলত যারা ডাক্তারি পড়তে চাও বা ডাক্তারি পড়া যাদের স্বপ্ন তাদের কিন্তু জীববিজ্ঞানটা বা বায়োলজিটা মেন সাবজেক্ট করতে হবে এবং কি হায়ার ম্যাথ ফোর সাবজেক্ট করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তো চলো এবার দেখি কি কি অধ্যায় থাকছে তোমাদের নতুন বছরে। তো তোমাদের প্রথম অধ্যায়ে থাকবে জীবন পাঠ। প্রথম অধ্যায়টা থাকবে জীবন পাঠ। দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়ে থাকবে জীবকোষ ও টিস্যু, জীবকোষ ও টিস্যু। তৃতীয় অধ্যায়ে থাকবে কোষ বিভাজন। চতুর্থ অধ্যায়ে থাকবে জীবনী শক্তি। পঞ্চম অধ্যায়ে থাকবে খাদ্য, পুষ্টি এবং পরিপাক, খাদ্য, পুষ্টি এবং পরিপাক। ষষ্ঠ শ্রেণীতে সরি ষষ্ঠ অধ্যায়ে থাকবে জীবের পরিবহন। সপ্তম অধ্যায়ে থাকবে গ্যাসীয় বিনিময়। আর অষ্টম অধ্যায়ে থাকবে রেচন প্রক্রিয়া। তো এখানে পেজ নাম্বারটাও দেওয়া আছে, এখান থেকে পেজ নাম্বারটা তোমরা দেখে সেই অনুযায়ী পড়তে পারো। নবম অধ্যায়ে থাকবে দৃঢ়তা প্রদান ও চলন। দশম অধ্যায়ে থাকবে সমন্বয়। একাদশ অধ্যায়ে থাকবে জীবের প্রজনন। দ্বাদশ অধ্যায়ে থাকবে জীবের বংশগতি ও বিবর্তন। ত্রয়োদশ অধ্যায়ে থাকবে জীবের পরিবেশ। চতুর্দশ অধ্যায়ে থাকবে জীব প্রযুক্তি। তো এখানে মোট চোদ্দোটা অধ্যায় দেওয়া আছে। কিন্তু প্রথমত কথা হচ্ছে তোমাদের যে দু হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্যপুস্তকটা তৈরি করা হবে সেখানে কিন্তু চোদ্দোটা অধ্যায় থাকবে না। এখান থেকে সংযোজন করে সংশোধন করে এখান থেকে বেশ কিছু অধ্যায় বাদ দেবে এবং কি কিছু নতুন জিনিস অ্যাড করতে পারে, কিন্তু বেশ কিছু অধ্যায় কিন্তু এখান থেকে বাদ চলে যাবে। যেমন ধরো প্রথম অধ্যায়টা বাদ চলে যাবে, তারপরে মাঝের থেকে দু একটা অধ্যায় বাদ চলে যাবে, যার পরে কিন্তু তোমাদের মিনিমাম পাঁচ থেকে ছয়টা অধ্যায় থাকবে। তো যেহেতু একটা বছর তোমাদের অলরেডি চলে গিয়েছে, যারা ক্লাস টেনে পড়ো তাদের ক্লাস টেনে উঠবা এখন নাইন থেকে পরীক্ষা দিয়ে, এখন তোমাদের তো ছুটিতে আসো, তো তাদের ক্ষেত্রে তোমাদের কিন্তু অল্প কিছু অধ্যায় থাকবে, অবশ্যই অল্প কিছু অধ্যায় থাকবে, যে অধ্যায়গুলো তোমরা ক্লাস টেনে একটা বছরে পড়ে ফিল আপ করতে পারবা। আর যারা এবার অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উঠছো তাদের ক্ষেত্রে কিন্তু এই চোদ্দোটা অধ্যায়ের মাঝে দশটা কি এগারোটা অধ্যায় দেয়া থাকবে, সেক্ষেত্রে তোমাদের এইগুলো তোমাদের দুইটা বছর পড়তে হবে। তো এখানে তোমরা বইটা একটু দেখলে বুঝতে পারবে, এখানে প্রথম অধ্যায়টা শুরু করেছে এইভাবে। তো অলরেডি কিন্তু আমি আমার এই চ্যানেলে পড়ানো শুরু করে দিয়েছি physics, chemistry, biology, math, economics, তারপর বিভিন্ন সাবজেক্টের ক্লাস অলরেডি আমি নেওয়া শুরু করে দিয়েছি আমার এই চ্যানেলে। তো যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলে প্রতিটা ভিডিও একটু দেখে নিও, কারণ আগে থেকে দেখলে কিছুটা হলেও তোমাদের ধারণা জন্মাবে, যার কারণে তোমরা কিন্তু পরবর্তীতে ডিসাইড করতে পারবা কোন গ্রুপটা তোমাদের জন্য বেটার অপশন হয়ে দাঁড়াবে। আশা করি বুঝতে পেরেছো। আর বইগুলো ঠিক এমন হবে, বইগুলো সম্পর্কেও তোমাদের একটা ধারণা থাকলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।